পঞ্চগ্রহ সঞ্চার ঘটতে চলেছে মীন রাশিতে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু মীন রাশিতে অবস্থান করবে একত্রে। আগামী ২৯শে মার্চ থেকে ১৪ই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ রবির মেষ রাশিতে সঞ্চার পর্যন্ত এই ঘটনা কিন্তু আমরা দেখতে পাব। দশম ভাবে বুধাদিত্য যোগ নাম যশ প্রতিষ্ঠা এগুলোকে বাড়াবে। চাকরি প্রাপ্তি, চাকরির স্থিতিশীলতা তাকে বাড়িয়ে তোলার চেষ্টা করবে। প্রথমেই বলি, মীন রাশিতে রাহু এবং শনি এই কম্বিনেশন আমরা দেখতে পেয়েছিলাম ৬৮ সালে, মানে প্রায় ৫৭ বছর আগে। তার সঙ্গে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময়, এটা কিন্তু একটা বিরল কম্বিনেশন। এই সময় মিথুন লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন এবং এই সময় ভাগ্য পরিবর্তনের বিরাট সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এই যে পঞ্চগ্রহ যোগ সৃষ্টি হচ্ছে, এর ফলে জীবনে হঠাৎ পরিবর্তন আসতেই পারে। তার জন্য নিজের মানসিকতাকে প্রস্তুত রাখবার চেষ্টা করতে হবে। যে সমস্ত মিথুন রাশির মানুষদের বৃহস্পতির দশা চলছে, বৃহস্পতির অন্তর্দশা চলছে, শনির সূক্ষ্ম দশা বা প্রত্যন্তর দশা চলছে, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। পঞ্চগ্রহ সঞ্চার ঘটতে চলেছে মীন রাশিতে। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু মীন রাশিতে অবস্থান করবে একত্রে। আগামী ২৯শে মার্চ থেকে ১৪ই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ রবির মেষ রাশিতে সঞ্চার পর্যন্ত এই ঘটনা কিন্তু আমরা দেখতে পাব। এই যে পঞ্চগ্রহ সঞ্চার এবং এর মধ্যে বুধ তিনি প্রথমে বক্রী থাকছেন, শুক্র বক্রী থাকছেন এবং তারপরে এরা কিন্তু মার্গী গতি প্রাপ্ত হচ্ছেন। বুধ ৭ই এপ্রিল, শুক্র ১৩ই এপ্রিল। এর ফলে সাধারণ রাশিচক্রে আমরা বেশ কিছু পরিবর্তন দেখতে পাব। আজকে আমাদের আলোচ্য রাশি মিথুন। মিথুনের জন্য কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি রয়েছে। কয়েকটি পজিটিভ বিষয় যেমন আমরা ডিসকাস করব, কয়েকটি নেগেটিভ বিষয়ও আমরা ডিসকাস করব। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ। মিথুনের ক্ষেত্রে অত্যন্ত শুভ এই যোগ। দশম ভাবে বুধাদিত্য যোগ নাম যশ প্রতিষ্ঠা এগুলোকে বাড়াবে। চাকরি প্রাপ্তি, চাকরির স্থিতিশীলতা তাকে বাড়িয়ে তোলার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে শনির সম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে কর্মক্ষেত্রে আপনার যে ডেডিকেশন সেটা প্রশংসিত হবে। মানুষজন বলবেন না, অমুক মানুষটা ভালো করে কাজকর্ম করছে, মন দিয়ে এখন কাজকর্ম করতে দেখতে পাওয়া যাচ্ছে।
যে সমস্ত মানুষরা রাহু শুক্র ওরিয়েন্টেড পেশায় যুক্ত, যারা বিনোদন জগতে রয়েছেন, যাদের পেশা মিউজিক, যাদের পেশা ডান্স, আধুনিক নৃত্যের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু উন্নতি করতে পারছেন। কর্মক্ষেত্রে সুযোগ বাড়ছে, মানুষজন আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। কর্মক্ষেত্রে টাকা পয়সা আটকে ছিল, সেটা হঠাৎ করে প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা বাড়তে তৈরি হচ্ছে। যে সমস্ত মানুষরা স্পিরিচুয়ালিজম, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদিকে গ্রহণ করেছেন নিজের পেশা হিসেবে, যারা এই বিষয়গুলির চর্চা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। যারা ইতিহাস পড়ছেন কিংবা আর্টস ওরিয়েন্টেড কোনো পেশায় সংযুক্ত হয়েছেন, যারা পরিবহনে চাকরি করেন, যারা রেলে চাকরি করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এই কম্বিনেশনে। এবং এই যে পঞ্চগ্রহ কম্বিনেশন, এই রাহু শনি একত্রে, তার সঙ্গে রবি, তার সঙ্গে বুধ, শুক্র, এই কম্বিনেশন কিন্তু আমরা সহজে দেখতে পাই না। এটা বহুদিন পরে এই ধরনের কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। প্রথমেই বলি, মীন রাশিতে রাহু এবং শনি এই কম্বিনেশন আমরা দেখতে পেয়েছিলাম 68 সালে, মানে প্রায় 57 বছর আগে। তার সঙ্গে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময়, এটা কিন্তু একটা বিরল কম্বিনেশন। এই কম্বিনেশনের বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সঙ্গে সঙ্গে আরও দু একটি বিষয় রয়েছে। হঠাৎ করেই বিদেশে আপনার স্টেবিলিটি বৃদ্ধি, বিদেশে যাত্রার সুযোগ, বিদেশ যাচ্ছেন, বিদেশ যাত্রার পরিকল্পনা করে ফেললেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে হঠাৎ করে এমন কোনো মানুষ চলে আসতে পারেন যাকে গ্রহণ করে, যাকে অ্যাকসেপ্ট করে আপনার জীবন পাল্টে গেল। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবনে এমন কোনো একটা ঘটনা ঘটল যেটা আপনার জীবনকে বদলে দিল। হতেই পারে আপনি একটা লটারির টিকিট পেলেন। এই সময় মিথুন লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন এবং এই সময় ভাগ্য পরিবর্তনের বিরাট সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এবার চলে আসি আমরা দু একটি নেগেটিভ বিষয়। শনি, রাহু, রবি এরা একত্রে দশমভাবে রয়েছে। হাঁটুর সমস্যাটা আরেকটু বেড়ে উঠবার সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে রয়েছে। শুক্র, রাহু, শনি কম্বিনেশন, বহু দিনের প্রেম, হঠাৎ করে মনের মধ্যে একটা দুশ্চিন্তা, একটা সন্দেহের বীজ সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে এমন জটিল সমস্যায় জড়িয়ে গেলেন যে সমস্যা থেকে রিকভারি পাওয়া সেটা কঠিন হয়ে যাচ্ছে। কর্মক্ষেত্রের জটিলতা, অস্থিরতা এমনভাবে বাড়ল যেটা বিগত দিনে কোনোভাবেই আসেনি। কোনো একটা ডিসিশন এমন নিয়ে ফেললেন যে ডিসিশনটা আপনার নেওয়া উচিত ছিল না। এই ধরনের ঘটনা এই সময় কিন্তু ঘটতে পারে। আপনার কোম্পানি, আপনার অফিস, আপনার সিস্টেম চাইছে মানুষজনকে একটু কমিয়ে খরচ কমাতে হবে। খরচ তো কমলো, কিন্তু সঙ্গে সঙ্গে আপনার চাকরির ওপরে একটা প্রেশার চলে এলো। এই ধরনের ঘটনা কিন্তু এই সময় ঘটতে পারে। তবে সবচেয়ে বড় দিক, সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে যে দিকে, সেটা হলো স্বাস্থ্য। হঠাৎ বিপদ, হঠাৎ শারীরিক অসুস্থতা ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা পুরো মাত্রায় রয়েছে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের আত্মবিশ্বাস রাখতে হবে।
যে কাজটা করছেন সেই কাজে যেন আপনার নিয়ন্ত্রণ থাকে। কর্মক্ষেত্রের বিপদ অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, নিজের ইষ্টমন্ত্র, দীক্ষা মন্ত্র পাঠ এগুলি প্রতিনিয়ত করা উচিত। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে হবে। যে কোনো বিষয়ের প্রতি আকর্ষণ বৃদ্ধি করবার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত। নিজের চরিত্রের মানবিক দিকগুলিকে আরেকটু বিকশিত করে তোলবার চেষ্টা করা যেতে পারে। এই যে পঞ্চগ্রহ যোগ সৃষ্টি হচ্ছে, এর ফলে জীবনে হঠাৎ পরিবর্তন আসতেই পারে। তার জন্য নিজের মানসিকতাকে প্রস্তুত রাখবার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় আপনার দশা অন্তর্দশা কি চলছে। যে সমস্ত মিথুন রাশির মানুষদের বৃহস্পতির দশা চলছে, বৃহস্পতির অন্তর্দশা চলছে, শনির সূক্ষ্ম দশা বা প্রত্যন্তর দশা চলছে, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। আবার যে সমস্ত মানুষদের ক্ষেত্রে রাহুর অন্তর্দশা বা সূক্ষ্ম দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা হঠাৎ করেই বিপদে পড়তে পারেন, বিরাট বড় অ্যাক্সিডেন্টের শিকার তারা হতে পারেন, অবশ্যই পারেন। দশা যদি খারাপ চলে, গ্রহ অবস্থান যদি নিজের জন্মকুণ্ডলিতে খারাপ হয়, তাহলে অবশ্যই সমস্যা আসতে পারে। সমস্যার জন্য নিজেকে প্রস্তুত রাখুন, উন্নতির জন্য নিজেকে তৈরি রাখুন। সমস্যা আসতেই পারে, তাতে আমরা ভেঙে পড়ব না। জীবনের জটিলতা যাই হোক না কেন তাকে আমরা কন্ট্রোল করতে পারবো। মনে রাখবেন, প্রত্যেকটি মানুষের জীবনেই সমস্যা রয়েছে, তাই সমস্যা আসলে তার সমাধানের পথ খুঁজে বার করবার একটা রাস্তা সেটাও কিন্তু রয়েছে। ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদেরকে সমস্যা থেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা করবে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সাবধানতা, সচেতনতা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিকার। কোনো একটা বিষয়ের সূত্রপাত হলো যেটার ফল সুদূর প্রসারী, তার জন্য সাবধান থাকতে হবে। বিপদ, অশান্তি, ঝামেলা, অস্থিরতা যাই আসুক না কেন, নিজের কনফিডেন্স লেভেল অটুট রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। খেয়াল রাখতে হবে শুক্র এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় যোগও রয়েছে, তাই সমস্যা যাই আসুক না কেন তার একটা বিপদ মুক্তির রাস্তা সেটাও কিন্তু রয়েছে। এই বিপদ মুক্তির রাস্তাটা খুঁজে বার করাই হচ্ছে আপনার সবচেয়ে বড় প্রতিকার। প্রত্যেকটি সিদ্ধান্ত চিন্তাভাবনা করে নিন, প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং চার মুখের রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন। বাইক চালাবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের নিয়ন্ত্রণ যাতে বজায় থাকে তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন সুমন মল্লিক, জন্ম তারিখ 22/10/1976, সময় শুক্রবার বিকেল 4:45, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, ঢাকা, বাংলাদেশ। ভালো সময় কত বছর বয়সে আসবে? সুমনবাবু, জন্মকুণ্ডলিতে আপনার মীন লগ্ন এবং কন্যা রাশি। মীন লগ্নের উপরে শনি রাহু একত্র হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আপনার চলছে শনির দশা, চলবে 2036 সাল পর্যন্ত।
এবং বর্তমান দশা, শনির দশা, শুক্রের অন্তর্দশা, মনে হতেই পারে এটা আপনার জন্য শুভ দশা, কিন্তু বেসিক্যালি মীন লগ্নের জন্য শুক্র কিন্তু তৃতীয় এবং অষ্টমপতি, আপাতত এক্ষুনি ভালো সময় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আত্মবিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রম এটা কিন্তু অবশ্যই করতে হবে। 2025 সালের এন্ড থেকে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বিজনেস আপনার জন্য শুভ। কাঠ, কনস্ট্রাকশন, ফার্নিচার ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারছেন। ফুড প্রোডাক্টের ব্যবসাতেও আপনি যেতে পারেন। তবে কাপড়ের ব্যবসা, সোনার ব্যবসা, ওষুধের ব্যবসা এগুলি কিন্তু আপনার জন্য সঠিক হবে না। সাবধানতা অবলম্বন করে বাইক চালাবেন। একটু সাবধান হলে আপনি বড় বিপদ অবশ্যই এড়াতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে অতি সক্রিয়তা আপনার জন্য বিরাট শুভ নয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুস্থ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।